গত সপ্তাহে বার্সেলোনার জন্য সময়টা ভালো যায়নি। পিএসজি এবং সেভিয়ার কাছে টানা দুই ম্যাচ হেরেছে তারা। এতে ক্লাব জুড়ে অনেক দুশ্চিন্তা দেখা দিয়েছে। যদিও একজন খেলোয়াড় মনে করেন এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা হচ্ছে। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভো জানিয়েছে, বার্সেলোনার গোলরক্ষক ভয়চেক শেজনি এই হারগুলো নিয়ে তার ব্যক্তিগত মতামত দিয়েছেন। তার বিশ্বাস, এই পরাজয়গুলো বার্সেলোনা দলে কোনো বড় বা দীর্ঘমেয়াদী খারাপ প্রভাব ফেলবে না। শেজনি বলেন, পিএসজি আমাদের চেয়ে ভালো খেলেছে। সহজভাবে বললে তারা ছিল বেশি ফিট এবং তাদের কৌশল ছিল খুবই ভালো। আমরা হারতে চাইনি, হারলে কষ্ট হয়, কিন্তু পিএসজির বিপক্ষে ফলটা মেনে নিতেই হবে। তিনি আরও বলেন, অন্যদিকে সেভিয়ার বিপক্ষে আমরা নিজেদের সেরাটা দিতে পারিনি। প্রথম হাফটা ছিল খুবই বাজে, একটা যাচ্ছে তাই খেলা। এটা কিছুটা চিন্তার কারণ, তবে এটা মনে রাখতে হবে যে এই পুরো মৌসুমটা সহজ হবে না। আমাদের মনোযোগ দিয়ে খেলতে হবে এবং যদি আমরা শতভাগ না দেই তাহলে যে কেউ আমাদের হারিয়ে দিতে পারে। আমাদের আরও অনেক ভালো খেলতে হবে। শেজনি আরও জোর দিয়ে বলেছেন, আমার মনে হয় না আমাদের খুব বেশি চিন্তা করতে হবে। শুধু মনে রাখতে হবে যে আমরা যদি গত মৌসুমের মতো বা তার চেয়েও ভালো খেলতে চাই তাহলে প্রতিটি ম্যাচে আমাদের শতভাগ দিতে হবে এবং পুরোপুরি মনোযোগ রাখতে হবে। তা না হলে সেভিয়ার বিপক্ষে যা হয়েছে তা আবার হতে পারে। তবে আমাদের দলটা খুব বুদ্ধিমান এবং সবাই এটা বুঝতে পেরেছে। আমাদের কঠোর অনুশীলন করতে হবে, নিজেদের ফিট রাখতে হবে এবং মানসিক চাপ কমাতে হবে।